মানে অনেক বড়।
কি বলবো, ফটো তোলার জন্য হাজারো রকম পোজ দিচ্ছে। আর আমরা রয়েছি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির একেবারে পার্শ্ববর্তী একটি জায়গাতে, আর এটাকে অনেকে এনআইটি বলে থাকে। আর এক্স্যাক্টলি এখানে রয়েছে ঘাট, এই যে এটা হচ্ছে ঘাটের রাস্তা, মানে গঙ্গা ঘাট। আমরা সেখানে যাব এবং দেখব যে কি কি আছে। শুনেছি এখানে সন্ধেবেলায় প্রচুর মানুষ, মানে ধর্মপ্রিয় মানুষ, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, ওনারা কিন্তু আসেন এখানে। আসার পরে আরতি করেন, মানে ওনাদের যে সন্ধেবেলার যে পূজা, সেই পূজাগুলো দিয়ে থাকেন। হ্যাঁ, বিভিন্ন প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসেন। আমরাও সেই জায়গাতে যাচ্ছি, একটু একটু করে আমরা হেঁটে চলেছি। আমরা কিন্তু নদী দেখতে পেয়ে গেছি, নদী। বাহ, আমরা একেবারে চলে এসেছি গঙ্গার তটের পাশে। আর এই দেখতে পাচ্ছেন এই যে গঙ্গা, প্রচুর মানুষ কিন্তু এসছেন জায়গাটিতে। আর যারা দেবদেবীর পূজা করেন, এই ছোট ছোট ঘরগুলো রয়েছে। এই হচ্ছে গান্ধী ঘাট।
দারুণ জায়গা।
আমি এসেছি পাটনার গান্ধীঘাটে। সন্ধে নামছে ধীরে ধীরে, গঙ্গার জলে সূর্যের শেষ রংটা মিলিয়ে যাচ্ছে, চারপাশে যেন এক অদ্ভুত প্রশান্তি। আমি মুসলিম ঘরের ছেলে, তবুও আজ এই জায়গায় দাঁড়িয়ে মনে হলো ভালোবাসা, শান্তি আর ভক্তি এগুলোর কোনো ধর্ম হয় না।
দারুণ জায়গা, দারুণ, মানে সত্যি প্রচুর টাকা খরচ করে বানানো হয়েছে।
আরতির প্রিপারেশন চলছে। সন্ধেবেলার যে আরতি পাটনা গান্ধীঘাটে হয়, তারই প্রস্তুতির একেবারে প্রাক মুহূর্তে।
भैया इसे चढ़ सकते हैं? ऐसे ही बोटिंग करता है सब, बोटिंग करता है सब। कितना लेते हैं? कितना लेते हैं? कितना लेते हैं?
100 रुपया लगता है एक आदमी का आने जाने का।
उधर टाइम कितना लगता है?
बस 10 मिनट जाने में, 10 मिनट आने में।
दो आदमी को लेके जाएंगे?
दो आदमी के तो तेले में चल जाएगा।
क्या? और तेले में चल जाएगा, लेकिन हम लोग तो दो है ना,
आ जाएगा, 5 मिनट में हो जाएगा।
आ जाएगा। এখানে নৌকা করে কিন্তু গঙ্গার ওপারে যাওয়া যাচ্ছে। 100 টাকা করে নিচ্ছে, 100 টাকা করে। অ্যাকচুয়ালি দারুণ জায়গা, জায়গাটি ভালো, সময় আপনার কেটে যাবে, মানে এদিক ওদিক করতে করতে টাইম কিন্তু পার হয়ে যাবে। হাসিনা সামনে চলে গেছে। মানে কি বলবো, ফটো তোলার জন্য হাজারো রকম পোজ দিচ্ছে। আর অ্যাকচুয়ালি এই যে জায়গাটা, এই জায়গাটা গান্ধীঘাট, সত্যি মানে আমি যতটুকু বিশ্বাস করি বা আমি যতটুকু জানি, আপনি যেই ধর্মেই বিশ্বাসী হন না কেন, প্রত্যেক ধর্মের যে আসল জিনিস বা প্রত্যেক ধর্মের যে সত্তাগুলো, সেই সত্তাগুলোকে সম্মান করা উচিত। কাউকে অপমানজনক কোনো কথা না বলে তাদেরকে সম্মান করা উচিত। আর এখানে এসছি সত্যি, যে যেটা ধর্ম বিশ্বাস করছে বা ধর্ম পালন করছে সেটা একটা বিষয় রয়েছেই, কিন্তু ধর্মস্থান এমন একটি জায়গা যা আসলে কিন্তু মানসিক শান্তি পাওয়া যায়। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে পালন করছেন, ধর্ম পালন করছেন এবং হিন্দু ধর্মের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ যখন আপনি পালন করছেন, তখন দেখবেন আপনি নিশ্চিতরূপে মানসিক শান্তি কিন্তু পাচ্ছেন। আমরা যখন নামাজ পড়ি বা মহান আল্লাহ তাআলার যখন আমরা ডাকি মহান আল্লাহ তাআলাকে, তখন কিন্তু আমরা মানসিক রূপ থেকে কিন্তু, মানসিক দিক থেকে কিন্তু আমরা শান্তি পাই। সত্যি এই জায়গাটিতে এসে খুব ভালো লাগলো। আর আগের যে গান্ধীঘাট আর এখনকার গান্ধীঘাট, সেই গান্ধীঘাটের মধ্যে কিন্তু প্রচুর ইয়ে রয়েছে, পরিবর্তন রয়েছে। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই ইমারতগুলো কিন্তু আগে ছিল না, এখন সব নতুন করে এই যে ফুলগুলো, এই যে ওয়াকিং যে এরিয়াটা, সেই এরিয়াটা পুরোপুরি আলাদা করে দিয়েছে। সত্যি ভালো লাগলো। আর আপনারা কারা কারা এই গান্ধী ঘাটে এসছেন, যদি এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে মেন যে আরতি, সেই আরতি জাস্ট প্রিপারেশন চলছে এখন। সকলে কিন্তু বসে পড়েছেন, দেখতে পাচ্ছেন এই দাদাভাই বসে রয়েছেন, আর এদিকে সব বসে রয়েছেন, প্রচুর মানুষ, সবাই কিন্তু নিজ নিজ আসন গ্রহণ করে বসে পড়েছেন, প্রচুর মানুষ। আমি আবার আরতি দেখেছি, কিন্তু এরকম বড় ধরনের আরতি দেখিনি। দেখা যাক কেমন লাগে দেখতে জিনিসটা।
আস্তে আস্তে লোকজন জমা হতে শুরু হয়েছে। আরতি শুরু হতে চারিদিকে ভরে গেল শঙ্খের সুরে, ঘন্টার শব্দে, প্রদীপের আলোয়। লোকজন হাত জোড় করে প্রার্থনা করছে, আর আমি আর হাসিনা নিঃশব্দে বসে রয়েছি কোনো এক কোণে এবং দেখছি সেই দৃশ্য। মনে হলো মানুষ যখন হৃদয় দিয়ে প্রার্থনা করে তখন সে স্রেফ মানুষ হয়ে যায়, কোনো জাতি, ধর্ম বা ভেদ থাকে না। গঙ্গার ঢেউয়ের সাথে সেই আলো নাচছে, ধূপের গন্ধে বাতাস ভরে গেছে, আর মনের ভেতরে যেন একটা আলাদা কৌতূহল ভেসে বেড়াচ্ছে। এই দৃশ্য, এই মুহূর্ত মনকে ছুঁয়ে যাচ্ছে। সবাই মিলে এক ঈশ্বরের সৃষ্টি, কেউ নাম দেয় আল্লাহ, কেউ ঈশ্বর, কেউ গঙ্গা মাতা, কেউ, কিন্তু অনুভূতিটা একই, ভালোবাসা, শ্রদ্ধা আর মানবতা। আজকের এই সন্ধ্যা আমাকে একটা জিনিস শিখিয়েছে, বিশ্বাস যেখানে থাকুক, যদি তা পবিত্র হয় তবে তা সৌন্দর্য কখনো ধর্মের সীমায় আটকে থাকে না।
আমরা এখানে বহুক্ষণ ধরে কিন্তু আরতি দেখছি, আর আমি এবার এখান থেকে কিন্তু বেরিয়ে যাবো আমরা, আর থাকবো না, because আমাদের যে ট্রেন আছে সেই ট্রেন কিন্তু খুব কাছেই চলে এসছে টাইম।
গান্ধীঘাটের এই সন্ধে আমার জীবনের এক শান্ত মুহূর্ত হয়ে থাকবে। হয়তো আমি অন্য ধর্মের মানুষ, কিন্তু আজ আমি শুধু একজন মানুষ হিসেবে আপ্লুত।
এই যে আরতি, এই আরতি কিন্তু গত 3 মাস ধরে বন্ধ ছিল, 3 মাস পরে আবার শুরু হয়েছে। স্যাটারডে আর সানডে এই আরতি গান্ধী ঘাটে, পাটনার গান্ধী ঘাটে কিন্তু পালিত হচ্ছে, বর্তমানে উদযাপন করা হচ্ছে। হিন্দু ধর্মাবলম্বী প্রচুর মানুষ এই জায়গাতে আসছেন বিভিন্নভাবে, কিন্তু মনের যে শান্তি, মানসিক যে শান্তি, সেই শান্তি কামনা করার জন্য কিন্তু এই আরতিতে এসে সম্মিলিতভাবে সবাই একসাথে কিন্তু আরতি পালন করছেন। আর বেশি কিছু বলার নেই। আমরা এবার যাব এখান থেকে পাটনা জাংশন, পাটনা জাংশন থেকে দেন আমাদের ট্রেন আছে আজকে বাড়ি যাওয়ার, আমরা বাড়ি যাব। আজকের এই আরতি বা আজকের এই সুন্দর একটি ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন, বা যদি ইউটিউব থেকে দেখে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে সুন্দর করে একটি ভিডিও নিয়ে। Bye, love you.